কোন রকম মায়ের কাছে যাইয়া ছোট্ট একটা কাপড় নিয়া আপনার রওজা আপনার দরজার পাশে এসে দাঁড়াইয়াছি, নবীজি গো কখন আপনি দরজাটা খুলবেন? ওগো নবীজি, আল্লাহর নামের কসম কইরা কই, আপনার নূরানি চেহারাটা দেখার সাথে সাথে আমি আব্দুল্লাহর মনের ভিতরে যে দুঃখ জ্বালা ছিল সকল দুঃখ জ্বালা দূর হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ তুমি দাঁড়াও। নবীজি ঘরের ভিতরে যাইয়া নিজের ব্যবহারের দুইটা জামা আইনা আব্দুল্লাহর হাতে দিয়া বলেন, এই আব্দুল্লাহ নে আমার ব্যবহারের জামা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামা পাইয়া আব্দুল্লাহ বড় খুশি, জামা চুমায়, জামা গালে লাগায়, চোখে কপালে লাগায়, তবুও নবীজির রওজা নবীজির দরজা ছেড়ে যায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আব্দুল্লাহ, তোমার আরো কোনো কিছু চাওয়ার বাকি আছে কিনা? তুমি আরো কিছু চাও কিনা? আব্দুল্লাহ কয়, নবীজি, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে যতবার আপনার কাছে আসছি, যতবার আপনার দরবারে বসেছি, এটা ভালো করে বুঝে গেছি গো নবী, নামাজ দিয়া রোজা দিয়া ইন্তিকাল করার সাথে সাথে মালিকের জান্নাতে যাওয়া যাবে না, হজ দিয়া রোজা দিয়া ইন্তিকাল করার সাথে সাথে মালিকের জান্নাতে যাওয়া যাইব না। ওগো নবীজি, আপনার মুখ থেকে এমন একটা আমলের কথা শুনেছি যেটা কইরা মরতে দেরি, মালিকের জান্নাতে যাইতে দেরি হয় না। ওগো নবীজি, আপনি মালিকের শ্রেষ্ঠ বান্দা, আপনি মালিকের পেয়ারা নবী, আপনি মালিকের শ্রেষ্ঠ হাবিব, আপনি একটু হাত উঠাইয়া দোয়া করুন, মালিক যেন আমি আব্দুল্লাহকে শাহাদতের মৃত্যু পেয়ালা পান করায়। আল্লাহ রসুল বলেছেন, শহীদের সকল গুনাহ মাফ, শুধুমাত্র ঋণ বাদ দিয়ে। এই জন্য আব্দুল্লাহ রাসূলের মুখ থেকে শুনেছে, ইন্তিকাল কইরা করতে দেরি, মালিকের জান্নাতে যাইতে দেরি হয় না। সেই জন্য রাসূলকে বলেন, মায়ার নবীজি হাত তুইলা দোয়া করুন, মালিক যেন আমি আব্দুল্লাহকে শাহাদতের মৃত্যু পান করে। নবী দোয়া করছে, তাবুকের যুদ্ধের দামামা বেজে গেছে, আব্দুল্লাহ তাবুকের যুদ্ধের পথে রওয়ানা। তুমুল বেগে যুদ্ধ, তুমুল বেগে লড়াই। সে যুদ্ধের মধ্যে মুসলমানদের পরাজয় হয় নাই, মুসলমানদের বিজয় হয়েছে। আব্দুল্লাহ যুদ্ধ পথে ফিরার পথে সেখানে জ্বর উঠা ইন্তেকাল করেন। সাহাবায়ে কেরাম দৌড়ায় আসেন, ওগো নবীজি, যেই সন্তানটা তামাম পৃথিবীর সকল কিছু ছাড়ছে, যেই সন্তানটা বাড়ির সকল কিছু ছাড়ছে শুধুমাত্র শাহাদতের ইচ্ছায়, আপনার আব্দুল্লাহ তো রণাঙ্গনে শহীদ হয় নাই, রাস্তার মধ্যে ইন্তেকাল করেছে। ওগো নবীজি, তবে কি আব্দুল্লাহ শাহাদতের মৃত্যু থেকে মাহরুম হলো নাকি? রাসূল আমার জানায়া দেয়, ওরে সাহাবীরা রে, ভালো করে শুনে রাখো, যে ব্যক্তি দিন বিজয়ের উদ্দেশ্যে, যে ব্যক্তি কালিমার পতাকাকে উড্ডীন করার উদ্দেশ্যে, যে ব্যক্তি কালিমার পতাকাকে বুকে ধারণ করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, ওই ব্যক্তি রাস্তাঘাটে যেখানে মারা যাক না কেন তবুও সে শাহাদতের মৃত্যু পান করে। সুতরাং আব্দুল্লাহ শহীদ। রাসূল সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বলেন, আমার আব্দুল্লাহর লাশটা কোথায় নিয়ে আসো, আমি নিজে জানাজা পড়াইব, নিজে জানাজা দিব। আব্দুল্লাহর লাশের সামনে সামনে নবীজি হাইটা হাইটা যায়। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখেন নবীজির পরিপূর্ণ পা জমিন থেকে উঠে না। সাহাবায়ে কেরাম চতুর্দিকে আইসা ভিড় করছেন, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার স্বাস্থ্য গঠন ঠিক আছে নি? আপনি অসুস্থ হয়ে যাচ্ছেন নাকি? আপনার তো পা পরিপূর্ণ জমিন থেকে ওঠে না। নবী আমার ডাক দিয়ে বলেন, ওরে সাহাবীরা রে, পায়ে কোনো অসুবিধা না, স্বাস্থ্য কোনো সমস্যা না, কিন্তু তোমরা জানো না আমার আব্দুল্লাহর শাহাদতের কথা শুনে মালিক এই পরিমাণ ফেরেশতা দুনিয়াতে পাঠাইছেন জানাজা দেওয়ার জন্য, তাদের ভিড়ের কারণে আমি মুহাম্মদ পরিপূর্ণ পা জমিন থেকে উঠাইতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রত্যেকটা সাহাবায়ে কেরাম আমাদের সামনে মাসালা স্পষ্ট করে গেলেন, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন। আওয়াজ দেখুন ঠিক কিনা? যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, শহীদি তামান্নাতে নাচে তার মন।